আসসালামু আলাইকুম। আপনি কি ইতালিতে নতুন আসছেন? আর ইতালিতে নতুন আসার পর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার ইতালিয়ান ভাষা শেখা। আর ইতালিয়ান ভাষা শেখার জন্য সবথেকে বেস্ট অপশন হচ্ছে CPIA। CPIA হচ্ছে ইতালির সরকারি প্রাপ্তবয়স্ক শিক্ষা কেন্দ্র, যেখানে ১৬ বছর এবং তার অধিক যারা বয়সী আছেন তাদের মৌলিক শিক্ষা এবং পেশাগত দক্ষতা শিক্ষা অর্জনের একটা সুযোগ দেওয়া হয়। চিপিয়াতে আপনি সচরাচর বিনামূল্যে অথবা নামমাত্র প্রশাসনিক ফি মাত্র 20 থেকে 30 ইউরো দিয়েই এই কোর্সগুলো করতে পারবেন, A1, A2 অথবা B1। আর আপনি যদি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন তখন আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা দিয়ে আপনি permesso di soggiorno renew অথবা চিত্তাদিনান্সা ইতালিয়ানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চিপিয়াতে আপনি সচরাচর সেপ্টেম্বর কিংবা অক্টোবর ইসক্রিপশনে হয়। মাঝে মধ্যে অন্যান্য চিপিয়াগুলোতে যখন অনেক বেশি স্ক্রিপ্ট থাকে তখন মার্চ কিংবা এপ্রিলেও ইসক্রিপশনে নেয়। তবে সবচেয়ে বেটার হয় আপনি যখন ডিসিশন নেবেন যে চিপিয়াতে স্কুল করার জন্য ওদের সাথে যোগাযোগ করা। আমাদের ভিডিওর যে কোনো এক পাশে CPIA নামটা দেওয়া থাকবে। আপনি শুধুমাত্র গুগলে গিয়ে ওদের CPIA অফিসটা খুঁজে বের করে ওইখানে যাবেন ডিরেক্টলি। যাওয়ার পর ওনাদের সাথে যোগাযোগ করবেন যে কখন আসলে ওনাদের কোর্সগুলো শুরু হয়।